সংস্কৃত ভাষা বিকাশ এর ক্লাসে সবাইকে স্বাগতম। মুখস্থের দিন শেষ। কোন পদ্ধতিতে পড়লে এই ধাতুরূপগুলি সারা জীবন মনে থাকবে তার ট্রিক্স এই ভিডিওতে আজ শিখব। চলো শুরু করা যাক। আজকে শিখব লোট লকার। এই লোট লকার শেখার আগে কোন ধাতু কিভাবে শুরু হবে সেগুলো দেখে নেব। ভূধাতু ভব হওয়া, গমধাতু গচ্ছ যার অর্থ যাওয়া, দৃশ পশ্য দেখা, পট পঠ পড়া, বথ বদ বলা, দা যচ্ছ দান করা, লিখ লিখ লেখা, পা পিব পান করা, খাত খাদ খাওয়া, নৃত নৃত্য নাচা, ক্রীড় ক্রীড় খেলা। অর্থাৎ ভূধাতু ভব দিয়ে শুরু হবে যার অর্থ হওয়া, গমধাতু গচ্ছ দিয়ে শুরু হবে, অর্থাৎ যখন আমরা গমধাতু লিখব গচ্ছ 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 এইভাবে লিখে যাব। দেখা যাক। লট লোট লং বিধিলিং লকার এর যে রূপগুলি এইভাবে বসাতে হবে, অর্থাৎ ভূধাতু ভব দিয়ে, গমধাতু হলে গচ্ছ দিয়ে বসাতে হবে, তারপর লকার অনুযায়ী বিভক্তি বসাতে হবে। শুরু করা যাক লোট লকার। লোট যার আদেশ এবং অনুরোধ অর্থে ব্যবহার করা হয়, আদেশ অবলিক অনুরোধ। এখানে দেখানো হয়েছে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, আর বাম পাশে এক বচন, দ্বিবচন, বহুবচন। এখানে লোট লকারের বিভক্তিগুলো দেখানো হয়েছে। প্রথম পুরুষে তু তাম অন্তু, মধ্যম পুরুষে হি তম ত, উত্তম পুরুষে আনি আব আম। হি যে ব্র্যাকেটে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ যার কোনো বিভক্তি হবে না। ভূধাতু ভব দিয়ে আমরা লিখে নেব, তার বিভক্তিগুলো এইভাবে আমাদের লোট লকারের বিভক্তিগুলো আমাদের এইভাবে দুই থেকে তিনবার পড়লে আরামসে হয়ে যাবে। কীভাবে তু তামন্তু হি তম ত আনি আব আম। এরপরে আমি ধাতুরূপের মাধ্যমে এই বিভক্তিগুলো উপস্থাপন করব। সবাই এই রূপগুলি খাতায় লিখে নেবে।
আমি এখানে একটি হাতের চিত্র দিয়ে উপস্থাপন করেছি, আরও কত সহজে আমরা এই বিভক্তিগুলো মনে রাখতে পারি। প্রথম আঙ্গুল যার নাম কনিষ্ঠা, সেটা হবে প্রথম পুরুষ। দ্বিতীয় আঙ্গুল অনামিকা যার নাম, সেটা হবে মধ্যম পুরুষ, এবং থার্ড নম্বর যে আঙ্গুল বা তৃতীয় আঙ্গুল যেটা মধ্যমা, তাকে আমি উত্তম পুরুষ হিসাবেই ধরেছি। তাহলে এবং প্রত্যেকটি রেখা যেখান থেকে আমরা গণনা শুরু করি, প্রথম রেখা সেটাকে এক বচন, দ্বিতীয় রেখা দ্বিবচন এবং তৃতীয় রেখা বহুবচন। প্রথমে এক বচনে প্রথম পুরুষের সোজা দিয়েছে তু, দ্বিতীয় রেখায় তাম অন্তু, তু তাম অন্তু, মধ্যম পুরুষে হি তম ত, উত্তম পুরুষে আনি আব আম। আমরা নিজেরাও হাতে এইভাবে আমরা বৃদ্ধাঙ্গুল দিয়ে যেমন গণনা করি, সেভাবে আমরা এগুলো এইভাবে মনে রাখতে পারি। তু তাম অন্তু, হি তম ত, হাতের আঙুল দিয়ে সবাই প্র্যাকটিস করবে, আনি আব আম। পারলে হাতের চিত্র এঁকে সেখানেও একইভাবে লিখে রাখতে পারো। এবার দেখাবো লোট, যা আদেশ ও অনুরোধ অর্থে ব্যবহার হয়। কিভাবে আমি বিভক্তিগুলো বসিয়েছি সেগুলো এখানে আমি দেখাবো। অনুরোধ একইভাবে প্রথম পুরুষ, সেকেন্ড মধ্যম পুরুষ ও শেষে উত্তম পুরুষ। আমি এখানে ধীরে ধীরে উপস্থাপন করেছি যাতে সবাই বুঝতে পারে এবং সঙ্গে সঙ্গে লিখে নিতে পারে। এই ট্রিক্স অত্যন্ত সহজ এবং সরল। এক বচন, দ্বিবচন ও শেষে বহুবচন। ভূধাতু যার অর্থ হওয়া, আমরা প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষে একইভাবে ভব ভব ভব। এর আগে দেখানো হয়েছে কোন ধাতু কীভাবে শুরু হবে সেটা আমি দেখিয়েছি। এখানেও ভব, একইভাবে ভব ভব, উত্তম পুরুষেও ভব এইভাবে আমরা লিখে নেব। পট ধাতু পট দিয়ে শুরু হয়, পঠ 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 পঠ, এইভাবে আমরা রূপগুলি যে কোনো ধাতুরূপ এইভাবে আমরা লিখে নেব। এরপরে আমরা যে বিভক্তিগুলো শিখেছি সেই বিভক্তিগুলো এখানে লিখব। যেমন প্রথম পুরুষে তু, দ্বিবচনে তাম, ময় হসন্ত, যেখানে হসন্ত থাকবে সেখানে স্বর থাকবে না, তাম, তামও নয়, তাম, ওখানে স্বর আটকে যাবে। অন্তু, অন্তুর অ থাকবে না, অয়ের কোনো মাত্রা হয় না, তাই অ দিলাম না। দন্ত নেই তয় হস্যু, আমি সুবিধার্থে একটু ছেড়ে লিখেছি যাতে বুঝতে সুবিধা হয়। হির ভব হি, অর্থাৎ হি কোনো বিভক্তি হয় না, আমি ক্রস চিহ্ন দেওয়া ছিল ওই জন্য ওখানে কোনো বিভক্তি লিখিনি। ভবতম দ্বিবচনে এবং বহুবচনে ভবত। আনি, আয়ের আ লিখলাম না, আয়ের মাত্রা দিলাম ভবানী, ভব আনি, এখানে ভবানী। তারপরে ছিল আব আম, উত্তম রয়েছে। তাহলে কি হলো? ভবতু ভবতাম ভবন্তু ভব ভবতম ভবত ভবানী ভবাব ভবাম। এরপরে যারা বুঝতে পেরেছো তাদের তো খুবই সুবিধা হলো, এবং যারা বুঝতে পারেন তার জন্য তাদের জন্য আরও একটা রূপ দেখিয়েছি দৃশ ধাতুর মাধ্যমে, যার অর্থ দেখা। দৃশ ধাতু শুরু হবে পশ্য দিয়ে। আমরা একইভাবে আগের মতো প্রথম পুরুষ, মধ্যম পুরুষ ও উত্তম পুরুষ। যারা বুঝতে পেরেছে তারা অবশ্যই এগুলো আগে লিখে নেবে। এক বচন, একইভাবে বাম পাশে লিখব দ্বিবচন ও শেষে বহুবচন। একইভাবে দৃশ ধাতু কীভাবে শুরু হয় পশ্য, তাহলে আমরা এইভাবে প্রথম পুরুষ সোজা পশ্য, দ্বিবচনেও পশ্য এবং বহুবচনেও পশ্য। মধ্যম পুরুষে পশ্য। আচ্ছা, একটু বিভক্তিগুলো লিখে নিই, হচ্ছে কিনা দেখে নিই। প্রথম পুরুষে কী ছিল? তু। হ্যাঁ, আচ্ছা, বহুবচনে অ থাকবে না, দন্ত নয় তো হস্যু, পশ্যন্তু, অ উচ্চারিত হবে, অয়ের কোনো মাত্রা হয় না তাই এখানে অ দিইনি, অ উচ্চারিত হবে। দ্বিবচনে তাম, পশ্যতাম। আচ্ছা, কমপ্লিট। একইভাবে আমরা ওই আগের মতো পশ্য পশ্য বলে লিখে যাব। মধ্যম পুরুষের দ্বিবচনে পশ্য, বহুবচনে পশ্য, উত্তম পুরুষে পশ্য, দ্বিবচনেও পশ্য এবং বহুবচনেও পশ্য।
বাকি বিভক্তিগুলো এখানে দিয়ে দেবো। পশ্যর মধ্যম পুরুষের কোনো বিভক্তি নেই। দ্বিবচনে তম, বহুবচনে ত। উত্তম পুরুষ আনি, আয়ের মাত্রা দিলাম আনি। তারপরে আব, আশা করি সবাই বুঝতে পারছেন, আব। এবার আকার দিয়ে ম, তাহলে কি হলো? পশ্যতু পশ্যতাম পশ্যন্তু পশ্য পশ্যতাম পশ্যত পশ্যানি পশ্যাব পশ্য। কীভাবে মুখস্থ না করেও আমরা উপস্থাপন করলাম বা বুঝলাম। সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।